গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। দেখো আমি ছেলেকে পড়তে দিতে এসেছি, বাড়ি গিয়ে তোমাদের দেখাবো কি কি রান্না আমি করেছি। তা চলো, এখানে অপেক্ষা করছি ছেলে পড়া হবে, তারপরে একবারে আমি নিয়ে বাড়ি যাব, সেই জন্য দাঁড়িয়ে আছি। তোমাদের বাইরের ভিউটা দেখাই, ঠিক এই রকম। ভালো করে তোমাদের বাইরের ভিউটা একবার দেখিয়ে দিই। দেখো বাইরের ভিউটা ঠিক এরকম। কি রোদ্দুর, সকালবেলায় এত রোদ্দুর হয়েছে না, আর বলার কথা নয়, খুব রোদ্দুর। তাও বেরোতে হবে, যেহেতু বিকেলে পড়া নেই, সেজন্য সকালেই পড়াটা সেরে নিচ্ছে। তা দেখো বাইরের ভিউটা। এখন রাখছি, আবার বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তোমাদের এক ঝলক দেখিয়ে দিই আজকে আমি কী কী রান্না করব। সবজি কেটে রেখেছি, তোমরা দেখো। আর এক্ষুনি রেডি, কিছুক্ষণ পরই রেডি হয়ে পড়তে নিয়ে যাবো। রান্না করতে পারবো না কি জানিও না। আর তোমাদের দেখিয়ে দিই, আজকে দেখো পটল দিয়ে আলু দিয়ে তরকারি হবে। আর এখানে কটা ঢ্যাঁড়স কেটে রেখেছি, ঢ্যাঁড়সের ঝাল ঝাল চচ্চড়ি হবে আর নিরামিষ চচ্চড়ি। আর এখানে রাঙা আলু বা মিষ্টি আলু, তোমরা কি বলো জানি না, কিন্তু আমাদের রাঙা আলুও বলে মিষ্টি আলুও বলে। তা সেগুলোও কেটে রেখেছি, কালকে নিয়ে এসেছি বাজার থেকে। একটু ঘরে বাজার ছিল, সব বাড়ন্ত হয়ে গেছিলো, ওই জন্য আবার নতুন করে সব বাজার এনেছি। আর ঢ্যাঁড়সগুলো দেখো খুব কচি ঢ্যাঁড়স, একদম কচি। আর এটা চচ্চড়ি করবো বড়ি টড়ি দিয়ে, সর্ষে বাটা দিয়ে। আর এটা রাঙা আলু ভাজা করব। এই ভাজা দিয়ে কিন্তু খুব ভালো লাগে ভাত খেতে। তা চলো এগুলো ধুয়ে নিই ভালো করে, তারপরে সর্ষেটা বেটে ফেলি। কড়াইতে তেল নিয়ে পটল আলু তরকারি চাপিয়ে দিয়েছি, গোটা জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এবার পটল আলুটা ভাজা ভাজা হতে থাক। ততক্ষণ যেগুলো কাজ সেগুলো সেরে নিই। এই ঢাকা দিয়ে দিলে ভালোভাবে মজে উঠবে। পটল আলুগুলো লাল লাল করে ভাজা না হলে মশলা দিয়ে তরকারিটা ভালো লাগে না, না ওইটা ভালো করে ভাজা ভাজা হতে থাকে। পটলের তরকারির মধ্যে আমি সব মশলা দিয়ে দিয়েছি। এর মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো একটু সামান্য চিনি। আর নামাবার পর গরম মশলা দিয়ে দেবো, তাহলেই পটলের দুর্দান্ত একটা তরকারি হয়ে যাবে। খেতে কিন্তু দারুণ হয়, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়।
দেখো মশলাগুলো আমি এইভাবে আজকে দিয়ে দিয়েছি, আজকে গুলে দিইনি, এমনি গুঁড়ো দিয়ে দিয়েছি। এর মধ্যে একটু সামান্য একটু চিনি দিয়ে সামান্য একটু দেখো চিনি দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটা কষিয়ে নেব। সামান্য একটু একটু জল দেবো আর কষাবো। এইভাবে তোমরা পটলের তরকারি বানিয়ে খাবে, খেতে কিন্তু খুব ভালো হয়। দেখো পটলের তরকারি ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেবো। আর যত ভালো করে কষাবে, তেল ছেড়ে আসবে, ততই কিন্তু ভালো হবে। চলো এটাকে আমি ভালো করে কষিয়ে নিই। আমার কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার পাঁচ দশ মিনিটের জন্য ফুটতে দিয়ে দেবো। কড়াইতে আমি কালো জিরে সম্বার দিয়ে দিয়েছি। এখানে ঢ্যাঁড়সের সাথে আর কটা আলু কেটে নিলাম, আর এখানে বড়ি ভেজে রেখে দিয়েছি। এবার কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার ঢ্যাঁড়স আর আলুগুলো দিয়ে দেবো। যেহেতু ঢ্যাঁড়সটা একটু কম আছে, ওই জন্য আমি একটু আলুও অ্যাড করে নিয়েছি। এই আলু আর ঢ্যাঁড়সের রেসিপিটা কিন্তু দারুণ হয় খেতে। আর এখানে মশলা আমি রেডি করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আমি সর্ষে, নুন, সামান্য একটু চিনি, হলুদ আর লঙ্কার গুঁড়ো। আর কিছু মশলা এতে লাগে না। এবার আমি ভালো করে এটা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপরে এগুলো ভাজা ভাজা হয়ে যাবে লাল লাল করে। আর এখানে পটল আলুর তরকারিটা দেখো কি সুন্দর লাল ঝাল করে হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতেও ভালো হয়। এটাই ভালো করে কষিয়ে নেব, লাল লাল করে ভাজা ভাজা হয়ে যাবে। আর এখানে বড়িও ভেজে নিয়েছি। তা চলো এটা তাড়াতাড়ি ভাজা করে নিই। আর আলু আমার ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই মশলাটা দিয়ে দেবো, ভালো করে কাচিয়ে দিয়ে দেবো। দিয়ে আমি কষিয়ে নেব। যত ভালো করে কষাবে তত স্বাদ বাড়বে। এটা ভালো করে কষিয়ে সাঁতলিয়ে নেব, তারপরে ঢাকা দিয়ে দেবো। ও সর্ষে আর যা যা মশলা দিয়েছি এই দিয়ে ভালো করে কষিয়ে নিই। ভালো করে আমার ঢ্যাঁড়স আর আলু কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দেবো। এটা ঝোল ঝোল হবে না, খুব একটা মাখা মাখা হবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এর মধ্যে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দেবো আলু আর ঢ্যাঁড়সটা সিদ্ধ হওয়ার জন্য। এবার এর মধ্যে আমি বড়িগুলো দিয়ে দেবো। বড়ি এগুলোর সঙ্গে ফুটতে থাকবে আর খেতে কিন্তু খুব ভালো হয়। ঢ্যাঁড়সের এই রেসিপিটা অবশ্যই কিন্তু ট্রাই করো, আর গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ঢাকা দিয়ে দিলাম। এবার আমি রেডি হতে যাবো, ছেলেকে নিয়ে পড়তে যাবো, মেয়েকে নিয়ে। তা চলো এটা পাঁচ দশ মিনিট ফুটুক। দেখো বন্ধুরা, চান হয়ে গেছে আমার, চান টান করে চলে এসেছি আর রান্নাবান্নাও হয়ে গেছে। সব তোমাদের দেখালাম কি কি রান্না করেছি। আর ঢ্যাঁড়সটা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবে কেমন হয়েছে।
আমাদের তো খুব ভালো লেগেছে। গাছগুলো কি মাটি চটফাটা হয়ে যাচ্ছে রোদে। আর বাইরের ভিউটা তোমাদের দেখাই, যে রোদের তেজ দেখো একবার তোমরা, দেখো কি রোদের তেজ, এখানে দেখলেই বুঝবে রোদ্দুরটা কীরকম, খুব রোদের তেজ। আর তোমাদের একটা নতুন জিনিস দেখায়, দেখো আমার গাছে জবা ফুল ফুটেছে, কত সুন্দর জবা হয়েছে দেখো। এটা কলমের চারা নয় কিন্তু, এমনি গাছের একটা ডাল নিয়ে এসেছিলাম, সেই গাছের ডাল দিয়ে বসিয়েছিলাম। দেখো এখানে পুদিনা গাছ হয়েছে, পুদিনা গাছ এনেছিলাম চাটনি বানানোর জন্য, সেই পুদিনা গাছ লাগিয়েছিলাম। এ দেখো পাতা গজিয়েছে। আর এখানে দেখো নয়নতারা আর নীলকণ্ঠ গাছের চারা হয়েছে। আর এখানে আর একটাও জবা গাছ লাগিয়েছি। দেখো কি কিউট ফুলটা, তোমরা বলবে কেমন হয়েছে ফুলটা। আর ওইদিকে নটমণি, নটমণি ফুলগুলো সব শুকিয়ে গেছে, সকাল নটার দিক করে ফোটে। নানা রকমের কালারের আছে, সাদা, এটা হচ্ছে দুধে আলতা কালার, খুব সুন্দর হয় ফুলগুলো। আর কাল যদি সকাল নটায় ফোটে, আমি যদি বাড়ি থাকি তোমাদের দেখাবো। আর এখানে দেখো মাটিগুলোর কি অবস্থা, সকালে জল দেওয়া হয়েছিল তাও শুকিয়ে গেছে মাটি। আর এইখানে দেখো একটা ছোট্ট কিউট গোলাপ ফুল ফুটেছে, দেখো এই দেখো কিউট গোলাপ ফুল। তা চলো আমি জামা কাপড়গুলো কেচে নিয়ে এলাম, জামা কাপড়গুলো মেলে নিই ঝটপট, এক বালতির মতো কেচে নিয়ে এসেছি। আর খুব গরম করছিল, সকালে চান করা হয়নি, ওই জন্য এখন একবার চানটা করে নিলাম। তো চলো জামা কাপড়গুলো আমি ঝটপট করে মেলে দিই। তা আমি সব জামা কাপড় মেলা আমার হয়ে গেল, এদিকেও মেলেছি এদিকেও মেলেছি। আমাদের ব্যালকনিতে এত রোদ আসে আর ছাদে যাওয়ার প্রয়োজন পড়ে না, ওই জন্য সব এরকম তারে মেলে দিয়েছি, নিচে মেলে দিয়েছি। তো চলো বন্ধুরা, এখনের মতো আমার কাজ মিটলো। আর ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য এইখানেই শেষ করছি। তা বন্ধুরা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই এখানেই শেষ করছি আজকের মতো। আজকের মতো ভিডিও এখানেই রাখলাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন যারা বন্ধু তারা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো, মজার মজার ভিডিও আসবে যখন তখন দেখতে পারবে। আর আজকের মতো রাখছি। আর তোমাদের আর মিষ্টি আলু ভাজা দেখানো হয়নি, তা তোমরা ওই ঢ্যাঁড়স আলু দিয়ে বড়ি দিয়ে ওটা কিন্তু অবশ্যই ট্রাই করো। মিষ্টি আলু আরেকদিন দেখিয়েছিলাম, ওই জন্য আজকে আর দেখাইনি। আর কি বলবো, তা তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর এই রোদে কিন্তু বারবার বলছি, খুব বেশি একটা বেরিও না তোমরা। আর শুধু নিজেদেরও ভালো রেখো, বাড়ির লোকেদেরও ভালো রেখো বন্ধুরা। তা আজকে আসছি, টাটা, বাই।